এখন জাতীয় সংগীত নিয়ে বিতর্ক শুরু হয়েছে না? আরে হয়েছে কি না? এমন এক দেশে থাকি যেই দেশে আল্লাহর রসুলকে গালি দিলে এটাকে বলা হয় বাক স্বাধীনতা, কথার স্বাধীনতা। এক লোক লিখেছে, বিধর্মী, আমি তার নাম আনছি না, বিধর্মী, সে লিখেছে বাংলাদেশ আসলেই স্বাধীন হয়েছে কিনা, আসলেই জনগণ অধিকার পাচ্ছে কিনা, এটা বোঝার মানদণ্ড হলো নবীরে গালি দেওয়ার অধিকার পেতে হবে। যদি নবীরে গালি দিলে কেউ কিছু না বলে, তাহলে বোঝা যাবে দেশ স্বাধীন, মানুষ মানবাধিকার পাচ্ছে। অথচ কমন সেন্স কি বলে? আরে তুই নবীরে গালি দেওয়ার অধিকার চাস, তোর মায়েরে গালি দেওয়ার অধিকার তুই দিবি? তোর মায়ের গালি দিলে আর তোর নেতারে গালি দিলে, তোর নেত্রীরা গালি দিলে তোর কলিজার মধ্যে আগুন জ্বলে, তখন তুই আইন পর্যন্ত নিজের হাতে তুলে নিস। তো তোর মায়ের দাম বেশি না নবীর দাম বেশি? তোর নেতার দাম বেশি না তোর নবীর দাম বেশি? আরে তোর নেত্রীর দাম বেশি না আল্লাহ রসুলের দাম বেশি? তো আল্লাহ রসুলের সাথে কারে তুই তুলনা করতে এসেছিস? তো কোরআনের বিরুদ্ধে কথা বলে তো সমস্যা হয় না, নিজেরা সংবিধানের বিরুদ্ধে কথা বলে তো সমস্যা হয় না। তো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত এটা তো মানুষই বানিয়েছে নাকি? না আল্লাহ বানিয়েছেন, না রাসূল বানিয়েছেন? মানুষ বানিয়েছে। এটার পক্ষে বিপক্ষে মত থাকতে পারে নাকি পারে না? কারণ মানুষ মানুষকে খোদা মানে না, কেউ কারোটা মেনে নিতে বাধ্য না। তো এটা নিয়ে অভিমত থাকতে পারে নাকি পারে না? আর রবীন্দ্রনাথ ঠাকুরের গান তিন দেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশেরও, ভারতেরও, শ্রীলঙ্কারও। এক মানুষরে তিন দেশে নিয়ে টানা হেঁচড়া করার দরকার কি? তিনি ভারতীয়, তো ঠিক আছে, তার গান ভারতীয়রা রাখুক না জাতীয় সঙ্গীত হিসাবে, কি সমস্যা? কিন্তু বাংলাদেশের মানুষ কোন দুঃখে তারে পূজা দিতে বাধ্য হবে? তার চাইতে বড় কথা, জাতীয় সঙ্গীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের পচানোর স্বার্থে। ইতিহাস পড়ে দেখেন। তার চাইতে বড় কথা, এখানে এমন কিছু বাক্য আছে, ওমা তোর পায়ে তোর চরণে ঠেকাই মাথা, নাই মনে হয়? যদিও জাতীয় সঙ্গীত কয়েকটা লাইন তো রেখেছে, ওই লাইনগুলোর মধ্যে সম্ভবত নাই, কিন্তু পুরো সঙ্গীতটার মধ্যে, পুরো গীতটার মধ্যে আছে নাকি নাই? ও মা তোর চরণে ঠেকাই মাথা। এখানে মা মানে কোন আম্মা? ওই পলাতক আম্মা না, এখানে মা মানে হইল দেশ মাতৃকা, মানে দেশ, দেশরে আম্মাজান বলছে। বলবেন দেশরে আম্মাজান কেন বলল? যারা গরুরে আম্মা বলতে পারে, এমনকি সেই গাভীর মূত্র পান করে গর্বের সাথে ঢেকুর তুলতে পারে যে সারাবন তহুরা পান করে ফেলেছে, তো যারা গাভীরে আম্মাজান ডেকে তার মূত্র পান করার এবাদত মনে করে, তারা দেশরে তো আম্মাজান ডাকতেই পারে। যদিও আমরা দেশরে আম্মা আব্বা ডাকা লাগে না, আমাদের আম্মাও আছে আব্বাও আছে, যাদের ভেজাল আছে ওদের অনেক সময় আরেকজনের ডাইকা পোষায় নেওয়া লাগে। অনেক ভণ্ডরা আছে খালি পীর আব্বা পীর আব্বা আবিষ্কার করে। এক হলো শ্রদ্ধার স্বার্থে বলে, তাও না, এমন আব্বা মানা মানে নিজের বাপের লগে বেয়াদবি করে আর পীর গিয়ে সেজদা পর্যন্ত দিয়ে আনুগত্য প্রদর্শন করে। নাউযুবিল্লাহি মিন।
দালিক। তো ও মা তোর চরণে, চরণে মানে কদমে, কদমে মানে ঠ্যাঙ্গে, পায়ে, তো তোর পায়ে ঠেকাই মাথা, এইটাই তো সেজদা। আরে বলছেন না, তোর চরণে ঠেকাই মাথা, এটাই তো সেজদা। আমরা তো আল্লাহর রসুলের চরণে মাথা ঠেকাই এটাও বলবো না, আমরা তো কোনো পীরের চরণে মাথা ঠেকাই এটাও বলবো না, আমরা সেজদা দেই একজনকেই, নাম তার। তাহলে যেখানে এমন বাক্য আছে, আর শিরকি কথা একটা না, আমি আরো প্রমাণ দিতে পারবো। ওই একজন 8 বছর পর্যন্ত আয়নাঘরে থেকে এসে খালি জাতীয় সঙ্গীত নিয়ে নিজের মতামতটা জানিয়েছে, সব নাস্তিক সেকুলারদের লেঞ্জার মধ্যে আগুন ধরে গিয়েছে। অথচ ওরা সারাদিন কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা প্রতিবাদ করলে আমাদের গালি দেয় মৌলবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে। আরে তোর জাতীয় সঙ্গীত নিয়ে বললে তোর কলিজায় লাগে, আর আমার কোরআন নিয়ে বললে আমার কলিজায় লাগতে পারবে না। অথচ কোরআন আল্লাহর কিতাব, জাতীয় সঙ্গীত আল্লাহ বা রসুলের কোনো দেওয়া কোনো কিছু না। তাহলে এটারে ভণ্ডামি না তো ভণ্ডামি কারে বলে? এগুলো বাংলাদেশে হচ্ছে নাকি হচ্ছে না? তো সুতরাং এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। শোনেন, ভাস্কর্যে যদি কোনো কল্যাণ থাকতো, মুসলমান আর কারো ভাস্কর্য না বানালেও প্রত্যেকে, আপনারা গরিবরাও প্রত্যেকে অন্তত নবীজির একটা করে ভাস্কর্য বানিয়ে ঘরে সাজিয়ে রাখতো। কারণ আল্লাহর কসম, নবীর চাইতে দুনিয়াতে কাউকে বেশি ভালোবাসি না, বাবাকেও না, মাকেও না, পৃথিবীর কাউকে না। আল্লাহ রসুলের চাইতে যে অন্য কাউকে বেশি ভালোবাসে তার ইমানই পূর্ণতা পায় নাই। তো নবীকে ভালোবাসার পর নবীর ভাস্কর্য যেহেতু বানাই নাই, উপরন্তু কেউ যদি বানায় আমরা গিয়ে গুড়িয়ে দিয়ে আসতে দেরি করব না। যত বড় হুজুরও যদি বানায়, বানাতে দেরি, ওটাকে মাটির সাথে মিশিয়ে দিতে দেরি হবে না। তাহলে যেখানে নবীর ব্যাপারে আমরা ভাস্কর্যের লাইনে আপোষ করি না, সেখানে তোমার চেতনার প্রতিকৃতি হিসাবে তুমি ভাস্কর্য দিয়ে দেশ সয়লাব করাবা, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না।